সুমন ভাই, এটা কি?
এটা ভাই ডিজেআই ম্যাভিক মিনি থ্রি ভাই, আজকে Mavic mini three.
DJI Mavic mini three drone,
হ্যাঁ একদমই দেখেন ডিজেআই ম্যাভিক মিনি থ্রি, এবং আজকে ম্যাভিক মিনি থ্রি দিয়ে দেবো ভাই, প্রাইস একদম পানির রেটে ভাই, পানির রেটে।
পানির রেটে ম্যাভিক থ্রি
হ্যাঁ ম্যাভিক থ্রি পাবে মাত্র পানির রেটে ভাই।
কিভাবে সম্ভব?
এটা কিন্তু ডিজেআই মাস্টার কপি যেটা ভাই, কারণ জি ডিজেআই মাস্টার কপি পেয়ে যাবে আজকে ভাই, কারণ ডিজেআই কিনতে গেলে কিন্তু ভাই এক লাখ বিশ বা দেড় লাখ টাকা লাগবে ভাই, আর আমাদের drone পেয়ে যাবে মাত্র হাজার টাকায়।
ডিজেআই মাস্টার কপি,
হাজার টাকায় চমৎকার ব্যালেন্সের drone, মানে ব্যালেন্স দেখেন ভাই, আপনি ডিজেআই যেরকম আপনার দাঁড়ায় রেখে আপনার সাথে যেরকম কথা বলতে পারবো, দেখেন সেম কিন্তু এটা কিন্তু এরকম কথা বলতে পারবো, দাঁড়ায় থাকতে পারবো, কিন্তু drone কিন্তু জায়গা থেকে নড়বে না ভাই, একদম স্টেবল।
অসাধারণ অসাধারণ,
এবং ক্যামেরা থাকবে টু এক্সেস গিম্বল, চতুর্দিকে থাকবে ট্রিপল সেন্সর, ব্লাস্টেস মোটর, দুইটা ব্যাটারি, একদম আরো কিছু আছে ভাই।
এত কিছু
এবং দুই ব্যাটারি দিয়ে আপনার তিরিশ থেকে চল্লিশ মিনিট ফ্লাই করবে, এবং উচ্চতা যাবে আপনার ছয়শো থেকে এক হাজার ফিট, ছয়শো থেকে এক হাজার ফিট দূরত্ব যাবে, এবং একদম স্টেবল। এবং ক্যামেরা রোটেট করে দেখাই, প্লাস এটা ফলো মি অপশন আছে, মানে আপনি হাঁটবেন আপনাকে কিন্তু ড্রোনটা ফলো করবে, ফলো করবে।
সাথে ফলো করবে।
এবং ক্যামেরা রিমোট থেকে একটু রোটেট করে দেখাই, এই দেখেন বুঝলেন ক্যামেরা রিমোটে রোটেট, একদম নিচে চলে গেল, আবার উপরে নেবো যে সামনে, বুঝলেন সব দিকে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে রিমোট থেকে নিচে উপরে চারিদিকে ঘুরে ভিডিও করা যাবে।
প্লাস আপনার নিচেও ক্যামেরা থাকবে, নিচে ক্যামেরা যে ফ্ল্যাশ এই দেখা যাচ্ছে কিন্তু, দেখেন নিচেও কিন্তু ক্যামেরা থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে দেখেন।
আচ্ছা,
এবং এই ড্রোনের সাথে কিন্তু আজকে এটাই না, এক্সট্রা পাখা থাকবে, প্রোটেক্টর থাকবে, চার্জার থাকবে, দুইটা ব্যাটারি, এবং এক একটা ব্যাটারি এমএস থাকবে দুই হাজার এমএস, দুই ব্যাটারি দিয়ে কিন্তু। এবং দেখেন আপনার সাথে কিন্তু দেখাবো এবং ফ্লাই করবো আজকে। দেখেন যে একটা জিনিস ট্রাই করবো আমরা, যে দেখেন চার্জটা কি পরিমাণ থাকে ড্রোনটার, এই দেখেন এটার সাথে কিন্তু আপনার দুইটা ব্যাটারি থাকবে এরকম দুই হাজার এমএস এর দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, যে ব্যাটারি দিয়ে আপনার চল্লিশ মিনিটের মতন ফ্লাই করতে পারবে।
অলরেডি তো পাঁচ মিনিট ফ্লাই করতে আছে।
ঠিক হ্যাঁ, এই এবং এক্সট্রা পাখা কমেন্ট, এবং যারা এই ড্রোনটা সম্পর্কে কমেন্ট করে জানাবে তাদের জন্য কি থাকবে আজকে drone, আজকে গিফট ভাই, drone কিনলে drone গিফট আজকে থাকবে ভাই।
drone কিনলে drone গিফট,
হ্যাঁ drone কিনলে drone, এবং না drone কিনলে বলতে drone যারা নাও কিনবে, যারা কমেন্ট করবে, শেয়ার করবে, লাইকটা শেয়ার করবে, তাদের জন্য কিন্তু থাকবে আজকে গিফট ভাই, তাদের জন্য থাকবে গিফট।
তাদের জন্য গিফট কিভাবে দিবেন?
দেখেন এটা যারা মোটামুটি শেয়ারটা ই করতে হবে, যারা সরি যারা ভিডিওটা শেয়ার অবশ্যই যার বেশি হবে এবং যার কমেন্টটা সুন্দর হবে সে কিন্তু এরকম চমৎকার একটা ডিজেআই ম্যাভিক মিনি থ্রি কিন্তু জিতে নিতে পারবে, ঠিক আছে।
সর্বোচ্চ শেয়ারকারী।
এবং ব্যালেন্সটা দেখছেন একদম, মানে কথা বলতেছে আপনার সাথে কিন্তু drone কিন্তু আমি জায়গা থেকে নড়াচ্ছি না, এত চমৎকার ব্যালেন্স। আর এই ড্রোনটা কিনতে হলে কিন্তু আপনাকে চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় সিক্সটি বাই সিক্স নাম্বার দোকানে ভাই। দেখছেন একদম এখনো কিন্তু ভাই কোনো ই করা হয়নি ভাই, দেখছেন একদম ফ্লাই।
এইটার কি অন্য কোনো কালার আছে আপনার কাছে?
হ্যাঁ এটার দুইটা কালার পেয়ে যাবেন, একটা পেয়ে যাবেন আপনার অ্যাশ কালার, আর একটা থাকবে আপনার হোয়াইট কালার। এই দেখেন
আচ্ছা,
দুইটা ড্রোনের দুইটা কালারই কিন্তু খুবই চমৎকার, দেখছেন একদম দুইটা কালার কিন্তু পেয়ে যাবেন।
দুইটা কালার। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা কিন্তু ভাই এখনো বলা হয়নি, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমাদের সাত হাজার আট হাজার টাকা ছিল, আজকের ভিডিওর জন্য পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকায় triple sensor, dual battery, dual camera এবং two axis gimbal, brushless motor. এবং ব্যালেন্সটা দেখে নেবেন, সবার আগে ব্যালেন্স আড়াই দেখবেন যে এরকম আছে কিন্তু দেখেন একদম সুপার ব্যালেন্স ভাই।
অসাধারণ অসাধারণ,
আর এই ড্রোনটা অবশ্যই যারা নিতে চাচ্ছেন স্ক্রিন দেওয়া, যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তাদের জন্য কিন্তু জাস্ট আপনাকে পাঁচশো টাকা বুকিং মানি, পাঁচশো টাকা লাগবে না, তিনশো টাকা ভাই, মাত্র তিনশো টাকা বুকিং মানি দিবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করতে, পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে।
মাত্র তিনশো টাকা। ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কল অবশ্যই আপনি টাকা পাঠানোর আগে ভাই প্রতারিত হতে সাবধান, আগে ভিডিও কল দিবেন, আগে দেখবেন যে আপনি টয় ওয়ার্ল্ডে সেই লোগোটা আছে কিনা বা সেই শোরুমে ফোন দিচ্ছেন কিনা, তারপরে আপনি বিকাশ করবেন, তারপরে অ্যাড্রেস দিবেন, নাম ঠিকানা দিলে চলে যাবে আপনার বাসায় এই ডিজেআই ম্যাভিক মিনি থ্রিটা। আর আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।